বিএনপি জামাত জোট সরকারের শাসনামলে সংঘটিত দেশব্যাপী সিরিজ বোমা হামলার প্রতিবাদে বুধবার দেশ জুড়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ পালন করে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
বিএনপি-জামাত জোট সরকারের শাসনামলে সংগঠিত দেশব্যাপী সিরিজ বোমা হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে আশুলিয়া থানা আওয়ামী লীগ ও সকল সহযোগী অঙ্গ সংগঠন। বুধবার সকালে সারা দেশে বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে আশুলিয়া থানা আওয়ামী লীগের সভাপতি ফারুক হাসান তুহিনের নেতৃত্বে এ কর্মসূচি পালন করা হয়। বিএনপির আমলে ২০০৫ সালের ১৭ই আগস্ট সিরিজ বোমা হামলার প্রতিবাদে ভোলার লালমোহনে অনুষ্ঠিত হল কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভ সমাবেশ। বুধবার সকালে লালমোহন উপজেলা আওয়ামী লীগের আয়োজনে লালমোহন চৌরাস্তার মোড়ে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভোলা ৩ আসনের সংসদ সদস্য নুরুন নবী চৌধুরী শাওন। ২০০৫ সালে তৎকালীন বিএনপি-জামাত জোট সরকারের শাসনামলে সারা দেশব্যাপী সাম্প্রদায়িক অপশক্তির সিরিজ বোমা হামলার প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দিনাজপুরে অনুষ্ঠিত হল বিক্ষোভ মিছিল। বুধবার সকালে বাসুনিয়াপট্টি দলীয় কার্যালয় থেকে শহর ও সদর উপজেলা আওয়ামী লীগ এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের অংশগ্রহণে মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। বিএনপি-জামাত জোট সরকারের শাসনামলে ২০০৫ সালের ১৭ই আগস্ট একযোগে দেশব্যাপী সিরিজ বোমা হামলার প্রতিবাদে সিরাজদিখানে অনুষ্ঠিত হল মানববন্ধন। বুধবার দুপুর ১২টায় সিরাজদিখান উপজেলা স্বেচ্ছাসেবক লীগের উদ্যোগে ইমামগঞ্জ বাজারে এই মানববন্ধন ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। ২০০৫ সালের ১৭ই আগস্ট দেশব্যাপী সিরিজ বোমা হামলায় জড়িতদের বিচার ও শাস্তির দাবিতে টাঙ্গাইলে অনুষ্ঠিত হল আলোচনা সভা ও বিক্ষোভ মিছিল। টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের আয়োজনে বুধবার বেলা ১১:৩০টায় শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যানে বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল এসে আলোচনা সভায় সমবেত হয়। সভা শেষে পৌর উদ্যান থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। ২০০৫ সালের ১৭ই আগস্ট দেশব্যাপী সিরিজ বোমা হামলার প্রতিবাদে ময়মনসিংহের ভালুকায় সন্ত্রাস ও জঙ্গিবাদ বিরোধী কালো পতাকা মিছিল এবং বিক্ষোভ সমাবেশ করল উপজেলা আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বুধবার বেলা ১১টায় উপজেলা আওয়ামী লীগের কার্যালয় থেকে মিছিলটি বের হয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ভালুকা সদরের গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ শেষে উপজেলা যুবলীগের কার্যালয়ের সামনে এসে সমাবেশে মিলিত হয়। এতে বক্তব্য রাখেন সংসদ সদস্য কাজিমুদ্দিন আহমেদ ধনু সহ অন্যান্যরা। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.